শীতের পিঠাপুলি আয়োজনে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। Welcome to Maliha's kitchen. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো দুধ সারস পিঠা। আশা করি বরাবরের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন দেখে আসি পিঠাটি কিভাবে তৈরি করতে হয়। এখানে আমি 1 কাপের মতো সুজি নিয়েছি, তার সাথে 3 চা চামচ ময়দা, 2 চা চামচের মতো আমি এখানে গুঁড়া দুধ ব্যবহার করেছি, তার সাথে 2 চা চামচ চিনি, সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি সবগুলো শুকনো উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখন এখানে আমি অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। নর্মাল তাপমাত্রা পানিটাই ব্যবহার করছি আমি এখানে। তো বেটারটা তৈরি হয়ে গেলে আমি এখন এটা রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ফিরে এসেছি। এখানে ব্যাটারটা অনেকটাই শক্ত হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখন এখানে ব্যবহার করছি একটা ডিম, তার সাথে ব্যবহার করছি কিছুটা এলাচের গুঁড়া। এখানে ডিমের যেন ফ্লেভারটা না আসে সেজন্য এলাচ পাউডারটা আমি ব্যবহার করেছি। তার সাথে দিয়ে দিলাম 1 চা চামচের মতো বেকিং পাউডার। বেকিং পাউডার আর ডিমটা দেওয়াতে পিঠাটা অনেকটাই ফুলে যাবে আর অনেকটা সফট হবে। এখন আমি এখানে কাপ নিয়েছি, কাপের মধ্যে আজকে তৈরি করে দেখাবো পিঠাগুলো। আপনারা চাইলে ছোটো বাটির মধ্যেও পিঠাগুলো তৈরি করতে পারবেন। এখানে কাপের মধ্যে আমি তেল ব্রাশ করে নিয়েছি, আর কাপ ভরে ব্যাটার দেওয়া যাবে না। এখানে আমি অল্প অল্প অর্ধেকটা পরিমাণ করে ব্যাটার দিয়ে দিচ্ছি। সবগুলোতে আমি ব্যাটার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাটিতেও তৈরি করতে পারবেন, এটা কিছুই হবে না, ফেটে যাবে না এটা। তারপর আমি এটাকে ভাপে বসিয়ে দিচ্ছি। একটা পাতিলে আমি পানি গরম করে নিয়েছি, একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, তার মধ্যে কাপগুলো বসিয়ে দিচ্ছি। কাপগুলো ফেটে যাওয়ার কোনো ভয় নেই। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিটের জন্য পিঠাগুলো ভাপিয়ে নিব। একটা টুথপিকের সাহায্যে আমি দেখে নিচ্ছি পিঠাগুলো হয়েছে কিনা। আমার পিঠাগুলো হয়ে গেছে। এখন পিঠাগুলো ঠান্ডা হওয়ার পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেলে আমি একটা ছুরির সাহায্যে সাইডগুলো কেটে পিঠাগুলোকে ডিমোল্ড করে নিব। এটা একটু আস্তে আস্তে করতে হবে যেন পিঠাগুলো ভেঙে না যায়। এই তো দেখুন আমার পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। তো এভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এখন শিরা তৈরি করতে চলে গেলাম। এখানে আমি 4 চা চামচের মতো চিনি আর 2 চা চামচের মতো পানি ব্যবহার করেছি শিরার জন্য। ক্যারামেল তৈরি করব এটা।
শিরাটা যখন ক্যারামেল প্রায় হয়ে আসবে, এখন আমি এখানে হাফ লিটার দুধ ব্যবহার করছি। এখন দুধ আর ক্যারামেলটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 5 চা চামচের মতো চিনি। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। দিয়ে আমি দুধটা খুব ভালোভাবে জাল করে নিয়েছি। এখন দুধটাকে আরেকটু ঘন করার জন্য আর শিরাটা দুধের মিশ্রণটাকে আরেকটু টেস্টি করার জন্য এখানে আমি 3 চা চামচের মতো গুঁড়া দুধ ব্যবহার করেছি। তারপর যখন সব কিছু একটু ভালোভাবে জাল হয়ে ঘন হয়ে আসবে, তারপর আমি এই যে গরম দুধের যে মিশ্রণটা তৈরি করেছি এটা পিঠাগুলোর উপরে ঢেলে দিচ্ছি। আমি সম্পূর্ণটাই এখানে ঢেলে দিব। দিয়ে আমি এটা সারা রাত্রের জন্য ভিজিয়ে রেখে দিব, তাহলে এটা ভালোভাবে পিঠাগুলোর ভিতরে দুধের মিশ্রণটা ঢুকে যাবে। পিঠাগুলো অনেকটাই নরম হবে। আর পিঠাগুলো ফ্রিজে রাখা যাবে না, এমনিতেই আমি সারা রাত্র রেখে দেবো ঢাকনা দিয়ে ঢেকে। তো এখন আমি পিঠাগুলোকে একটা অন্য আরেকটা বাটিতে নিয়ে দেখাচ্ছি ডেকোরেশন করে আপনাদেরকে আমার পিঠাগুলো কেমন হয়েছে। সবগুলো পিঠা দুধের মিশ্রণের যে এইটার মধ্যে ডুবিয়ে রেখেছিলাম সেগুলো একদম খুব ভালোভাবে দুধের মিশ্রণটা পিঠাগুলোর ভিতরে ঢুকে গেছে আর পিঠাগুলো খুবই সফট হয়েছে। এখন আমি এখানে কিছুটা বাদাম কুচি দিয়ে এটা ডেকোরেশন করে নিচ্ছি। এই পিঠাটা খেতে এতটাই টেস্টি হয় যে মনেই হবে না আপনারা রসমালাই খাচ্ছেন না পিঠা খাচ্ছেন। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আমি একটা পিঠা নিয়েছি, আপনাদেরকে ভেঙে দেখাবো। আমার আজকের রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন পরবর্তীতে কোন কোন রেসিপি দেখতে চান। আর আমার রেসিপিতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এই তো দেখুন কতটা সফট হয়েছে আর ভিতরে খুব ভালোভাবে ঢুকে গেছে শিরাটা, রসটা, দুধের যে মিশ্রণটা ছিল। তো এই তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।